ওম শান্তি। লোকের কথায় কেন আমরা কান দেব না, সেটা নিয়ে একটা ছোট্ট স্টোরি আপনাদের কাছে শেয়ার করব, যেটা আমি যখন ছোট ছিলাম আমার বাবা তখন আমাকে শুনিয়েছিলেন। একবার এক ভদ্রলোক ওনার ছেলেকে নিয়ে সঙ্গে একটা গাধা নিয়ে ওরা একটা জায়গায় যাত্রা করছিলেন। তখন যখন কিছু দূর গেলেন তখন কিছু লোক বলতে লাগলো যে দেখো, ওদের সাথে একটা গাধা আছে, তবুও ওরা হেঁটে হেঁটেই যাচ্ছে, এই গাধাটার পিঠেও তো বসে যেতে পারে। তখন বাবাটা যথারীতি ছেলেকে গাধার পিঠের মধ্যে বসিয়ে দিলেন এবং চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর আবার কিছু লোক বলল যে দেখো বাচ্চাটা কেমন, তার বৃদ্ধ বাবাটা হেঁটে হেঁটে যাচ্ছে আর সে গাধার উপর বসে যাচ্ছে। এই কথাটা শুনে এবার কি হলো, ছেলে নেমে গেল, বাবা ওর পিঠে উঠে বসে গেলেন। কিছু দূর যাওয়ার পর আবার কিছু লোক বলল যে দেখো বাবা কত নিষ্ঠুর, এই বাচ্চা ছেলেটা হেঁটে যাচ্ছে এবার আর বাবা গাধার উপর বসে বসে যাচ্ছে। এবার কি করবে, এবার বাবা এবং ছেলে দুইজন ওই গাধার উপর বসে চলতে লাগলেন। তারপরেও কিছু লোক বলল যে কেমন নিষ্ঠুর, কেমন দয়াহীন, এই প্রাণীটার উপর, এই নিরীহ প্রাণীটার উপর দুই দুইটা লোক চেপে বসে আছে, তাদের কোনো দয়া মায়া নেই। তারপর এবার কি করলো, ওরা বাবা ছেলে দুজন নেমে গেল, এবার গাধাটাকেই পিঠে কাঁধে নিয়ে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর আবার লোকেরা বলল কেমন মূর্খ, এই প্রাণীটার চারটা পা আছে তবুও তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। তারপর তারা আবার যথারীতি একদম আগের মতোই তিনজন হেঁটে যেতে লাগলো। কথাটার অর্থ হচ্ছে যে আপনি জীবনে যাই করুন, লোকে তো কিছু না কিছু বলবেই। লোকের কাজ হচ্ছে বলা, আর আমাদের কাজ হচ্ছে লোকের কথার মধ্যে যে জিনিসটা আমার দরকার সেটা আমি শুনবো এবং যেটা দরকার নেই সেটাকে ইরেজ করে, সেটাকে অ্যাভয়েড করে আমি চলতে থাকবো। আমাদের ভারতবর্ষের সুবিখ্যাত একজন ক্লাসিক্যাল ডান্সার সুধা চন্দ্রন, উনি খুব অল্প বয়সেই ওনার একটা বাস অ্যাক্সিডেন্টে উনি ওনার পা হারিয়েছিলেন। যখন উনি ওনার পা হারিয়েছিলেন তখন অনেকে অনেক কথা বলেছে যে এখন তো তোমার দ্বারা আর কিছু হবে না, এখন তো তোমার সেই ডান্সার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এরকম অনেক কথা তাকে শুনতে হয়েছে। তখন সুধা চন্দ্রনজির যে পিতাজি ছিলেন, যে বাবা ছিলেন, উনি এসে বললেন যে বাচ্চা, তুমি এটা ভাববে না যে তোমার একটা পা হারিয়েছে, আমি তোমার আর একটা পা হব, তুমি কারোর কথায় কান দেবে না, আমি তোমার সঙ্গে আছি।
উনি সেই সাহস নিয়ে, সেই মনোবল নিয়ে আবার চেষ্টা করলেন। সেই আর্টিফিশিয়াল লেগ দিয়ে উনি এখনও ডান্স করেন এবং অনেক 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 সুনাম অর্জন করেছেন, অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন। কিন্তু কিভাবে? লোকের কথায় কান না দিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য নিরলসভাবে চেষ্টা করেছেন। তাই আপনিও যদি জীবনে কোনো জায়গায় পৌঁছাতে চান, আর কিছুর উপর ধ্যান দেন আর না দেন, লোকের কথার উপর একদম ধ্যান দেবেন না। স্বপ্ন পূরণের চেষ্টা এত তীব্র রাখুন যে অন্যের কথা শোনার জন্য আপনার কাছে সময়ই না থাকে। আশা করি আপনার স্বপ্ন পূর্ণ হবে, আপনি জীবনে খুব উঁচু শিখরে পৌঁছাতে পারবেন। ওম শান্তি।